পোকা আক্রমণের লক্ষণ। জাপ পোকা শিমের একটি মারাত্মক ক্ষতিকর পোকা। এই পোকা নরম, ছোট ও কালো রঙের হয়। এই পোকা গাছের কচি ডগা, পাতা ও ফুলের রস খেয়ে ফেলে। গাছের রস খাওয়ার ফলে গাছ দুর্বল হয়ে পড়ে। ফুলের রস খাওয়ার ফলে ফুল শুকিয়ে যায় ও ফুল থেকে ফল হয় না। দমন ব্যবস্থা। জাপ পোকা দমনের জন্য পোকা আক্রমণের প্রাথমিক অবস্থায় আক্রান্ত ডাল সংগ্রহ করে পুড়ে ফেলতে হবে। গাছে ছাই ছিটিয়ে দেয়া যেতে পারে। পাঁচ চা চামচ বা পঁচিশ মিলিলিটার ম্যালাথিয়ন সাতান্ন ইসি দশ লিটার পানির সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। এই পরিমাণ ঔষধ পাঁচ শতক জমিতে দেয়া যাবে। মনে রাখবেন, ক্ষেতে রাসায়নিক ঔষধ দেবার অন্তত সাত দিন পর্যন্ত ওই ক্ষেতের শিম বিক্রি বা খাওয়া যাবে না। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা।